আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়।
এরকম যারা করে তারা বর্তমানে এসে ইনফ্লুয়েন্সার হয়ে যাইতেছে, দেখতেছি তাদেরকে, তাদেরকে মানুষ বাহাবা দিচ্ছে, অথচ এখনো পর্যন্ত মানুষ আমাদেরকে।
হ্যাঁ, দেখতেছি।
সোশ্যাল মিডিয়ায় খুবই একটা পরিচিত নাম হচ্ছে জান্নাত তোহা। ব্যক্তিগত কারণ নিয়ে নানা সময় ভাইরাল ছিলেন তারা। সবাই যেমনটা বলে থাকে যে আপনারা ভাইরাল হওয়ার জন্যই ব্যক্তিগত সম্পর্ক সামনে এনেছেন, ঘটনাটা সত্যি কিনা?
আমার জায়গায় যদি কোনো অন্য কোনো মেয়ে হইতো, ও আজকে এই জায়গায় বসে থাকতে পারতো না, হয়তো কিছু একটা করে ফেলতো।
সাক্ষাৎকারটিতে উঠে আসে জান্নাত তোহার অতীত জীবন, যেখানে শোনা যায় পাঁচশো টাকা ভাড়া একটি টিনের বাসায় থাকতেন তারা। গ্রামের বাড়িতে ভাত খায় যে পাটিতে, সেই পাটিতে ঘুমাতেন তারা। জুন মাসের গরমেও তাদের বাসায় ছিল না কোনো ফ্যান।
পাটি, আমরা যে পাটিতে ভাত খাই না, ওই পাটি বিছায় একটা বালিশে আমরা ঘুমাইছি, ফ্যান ছিল না।
জীবনের চরম চড়াই উতরাই দেখেছেন তারা। সংসার জীবনের শুরুর দিকে তারা গ্রাম থেকে ঢাকায় আসার সময় জান্নাতের হাত থেকে ফোনটি চুরি হয়ে যায় তাদের, এবং যিনি মোবাইলটি ছিনতাই করে তারা তাদের কাছে বিশ থেকে তিরিশ হাজার টাকা চায়, কিন্তু বিশ ত্রিশ হাজার টাকা তাদের জন্য অনেক, যেই টাকাটা দেওয়ার মতো অবস্থা ছিল না তাদের। তারা যখন ফেসবুকে মোটামুটি একটু পরিচিত হয়েছে, দুই লাখ ষাট হাজারের মতো ফলোয়ার ছিল তাদের, এবং অনেকেই জানে যে তারা ভ্লগ করে। তাদের আত্মীয়দের মধ্যেই কেউ ভিডিওটি ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমি অনেক কিছুই করতে গেছিলাম, জাস্ট আমি ওর মুখের দিক তাকায়া।
আমি মানে এক এক ধরনের সুইসাইড অ্যাটেম্প করতে যায়। আমি খুব খারাপ সময় আমি বলছি যে দেখো আমরা তো হাজবেন্ড ওয়াইফ।
জান্নাত তোহা বলেছেন, আমাদের তো খারাপ ইন্টেনশন ছিল না, আমরা পরিস্থিতির শিকার, কিন্তু এই কথাটা কেউ বিশ্বাস করতে চায় না। বর্তমান সময়ে তো কেউ ভাইরাল হলেই সে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কিংবা সেলিব্রিটি হয়ে যায়, কিন্তু তারা তো তেমন হতে পারেন নাই, তাদের এখনও কষ্ট করে ভ্লগিং করতে হয়। তবে তাদের সোশ্যাল মিডিয়ার জীবন যেমনই হোক না কেন, প্রচণ্ড দুঃখ কষ্টে কেটেছে তাদের জীবন, এটি বোঝা গিয়েছে।